এই ফলটা আমি চিনলাম না, এটা কি ফল? আগে টেস্ট টেস্ট করে দেখ। কলা কিন্তু অনেক ছোট, এটা হচ্ছে মানকি কলা। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন আমরা জঙ্গলের মধ্যে ঘুরতে আসছি, তো দেখেন এই যে আশেপাশে এগুলো কিন্তু জঙ্গল। তো জঙ্গলের মাঝে যত ধরনের ফল গাছ আছে যেগুলো খাওয়া যায় ফল, তো সব ধরনের ফল এই যে একটু সামনে দেখেন এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে সব দেখাবো ঘুরে ঘুরে। দেখেন কামরাঙ্গা, পেঁপে, আর এটা কি জানি, এটা কি কয়, এটা তো গাবের মতো দেখা যায়, গাব, হুম মবিলি, তারপরে হুম কলা আছে, জাম্বুরা আছে, সব কিন্তু সিরিয়াল পাই।
গাব
কিন্তু এগুলো কিন্তু জঙ্গলের যত ফল গাছ আছে সব ফল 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 ফলালি। হুম এই যে পুরোটাই কিন্তু জঙ্গলে যে ফল আছে সেই ফলগুলা কিন্তু এখানে সাজায় গোছায় রাখছে ওরা বিক্রি করার জন্য। এমনকি দেখেন এই জঙ্গলে আমার মনে হয় সম্ভবত এটা কি কি জানি দারুচিনি না
এটা জঙ্গলের নেই, এটা দারচিনি, দারচিনি।
হ্যাঁ দারচিনি
দারচিনি গাছ সম্ভবত আছে, ওরা এখানে ঝুলাই রাখছে বিক্রি করার জন্য। কলা আর সামনে
কলা আছে, কলা। অনুভূতি কেমন বলো?
অনুভূতিতে দেখার মতো না এটা।
আমাদের পানির পিপাসা লাগছে, তো জুস চাইছিলাম, তো জুস এখানে নাই। তো আমরা হ্যাঁ কি কলা একশো একশো নিয়ে তো একশো নিয়ে একশো নিয়ে
সামনেও আছে, সামনে আছে।
হুম ini ini air kah atau ada air? Hmm hundred plus নেই নাকি হাসান?
আছে
হ্যাঁ ও হ্যাঁ এখানে তো আছে।
Ini telah sejuk.
Ini তারা তো জো ও ini তারা তো জো
আছে Coba ya.
Super মিয়া
Ba coba.
Hundred plus নেই নাকি? যাবো নিয়ে একশো নিয়ে কলা একশো নিয়ে kelapa ada kan? Kelapa boleh minum? Ah oke oke.
এগুলো এগুলো ঠিক আছে।
Kelapa kelapa.
আমরা এখন আমরা এখন আমরা প্রথমে বুঝি না যে এখানে ডাব পাওয়া যায়, তো আমরা এখন ডাব খাই।
Lima ringgit. Oh, satu, satu.
ঠিক আছে ঠিক আছে,
ডাব দেখেন
দেশাল কলা, অরিজিনাল কলা।
কয় টাকা? ষাট টাকা।
আচ্ছা আমরা খাই আগে টেস্ট এই টেস্ট করে দিই। কলা কিন্তু অনেক ছোট, এটা হচ্ছে মানকি কলা। জাফর পানি খা, আমি কলা খাই। হ্যাঁ
নাও হাসান মিয়া,
হুম আগে তুই খাই না।
ভাই দাও ভাই,
তুমি খাও, শেষ করে দাও।
আর কলা, আচ্ছা কলা খেলে তো আবার ডাবের পানি তো আবার
আচ্ছা এটাও খাও, এটাও খাও।
লোকাল সবই খাবে, হিসেবে মজা নাই।
বাঙালি মানুষ
ডাবের পানি মিষ্টি আছে, কিন্তু কলা খাওয়ার পরে মানে কেমন যেন হয়ে গেছে।
মিষ্টি আছে অনেক পানি।
আচ্ছা ডাবটা এখন নিজেই কাটি, ভিতরে ইয়ে আছে,
আছে না,
বেহা হয়ে গেল, আবার বেহা হয়ে গেল। হুম এবার ঠিক আছে।
আয়ো কলার ভিতরে তো পোক। হুম নিপিসাং রসা।
আচ্ছা থাক, সমস্যা নেই। একটা একটা ও হ্যাঁ আছে, হালকা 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 হালকা। এই যে আমরা এটা দিয়া আমরা খাই না দেশে, এবার উঠাইয়া।
সেই পয়সা
হুম সেই টেস্ট। হুম ওকে, আমি করে দিই।
আজকে
হ্যাঁ,
এবার ক্যামেরাম্যান একটু দেখাই।
ক্যামেরা মানে কেউ দেখায় না তো, টাইম তো বেশি নাই মনে হয়,
জাফর সাবধানে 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 সাবধানে,
বেশি নাই।
পানি বেশি নেই। হুম Pakcik orang sini kan? Sini kan?
Hmm.
Oh.
Panjang.
Kampung memang sini.
Ah.
Eh, ini apa? Apa?
Sini lah, sini orang.
Oh sini. Oke. পাশের মোট অতটা ভালো না। এই ফলটা আমি চিনলাম না, এটা কি ফল?
হুম, পেঁপের মতো লাগে। Sini macam mana makan?
Makan larang lah.
Makan dalam. Oh, cara dia makan apa? Potong saja.
Oh.
Potong lepas terus makan.
Oh.
Eh, kita semua berapa? Eh, untuk
Banyak tiga dua belas.
mandi bag তো গাড়ির ভিতরে আছে।
মানে আমার কাছে আছে।
Dua belas, tujuh belas, lapan belas, setengah lapan belas, lapan belas.
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর যারা মানে এখানে আসতে চান তারা আমি বলি, বুকিত জাম্বুল থেকে আপনারা বাইলে পাস হয়ে বালি পোলাও থেকে আপনারা হচ্ছে তেলুক পাহাঙের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আসলে মাঝখানে আপনারা এটা দেখতে পাবেন। মাঝখানে আরো অনেক স্পট আছে, জায়গা আছে দেখার জন্য, অনেক সুন্দর, তো আপনারা আসলে দেখতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে থাকলে লাইক করবেন। ওকে, আল্লাহ হাফিজ।